বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য শ্রম সংস্কার অপরিহার্য, নিউ ইয়র্কে নৈশভোজে প্রধান উপদেষ্টা। নতুন দলের নিবন্ধনের কাজ শেষের পথে, এনসিপি সহ ছয়টি দল নিবন্ধন পাওয়ার দৌড়ে এগিয়ে। সাগরে লঘুচাপ, সারা দেশে পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা, কমতে পারে দিনের তাপমাত্রা। শাহবাজ ও অসীম মুনিরের সঙ্গে ট্রাম্পের রুদ্ধদ্বার বৈঠক, প্রবেশের অনুমতি পাননি সাংবাদিকরা। ওষুধের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, ভারতীয় বাজারে অস্থিরতা। দর্শক, স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘে পঁচিশ সেপ্টেম্বর বাংলাদেশের স্থায়ী মিশন আয়োজিত এক উচ্চ পর্যায়ের নৈশভোজে শ্রম আইন, শ্রমিকের অধিকার ও চলমান সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা করেছেন কূটনীতিক, জাতিসংঘ কর্মকর্তা সহ বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতারা আলোচনায় অংশ নিয়ে শ্রম খাত সংস্কার অব্যাহত রাখার প্রতি ঐকমত্য প্রকাশ করেন। অধ্যাপক ইউনূস তার বক্তব্যে বলেন, বৃহৎ পরিসরে বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য শ্রম সংস্কার অপরিহার্য। তিনি ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের আগে আন্তর্জাতিক শ্রম সংস্কার কনভেনশনের সঙ্গে সামঞ্জস্য রেখে গুরুত্বপূর্ণ সংস্কার বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন দল নিবন্ধনের কাজ গুছিয়ে এনেছে নির্বাচন কমিশন ইসি। আগামী সপ্তাহের মধ্যে কমিশনের স্বাক্ষর হওয়ার পর নতুন নিবন্ধিত দলগুলোর বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন। এর আগেই প্রাথমিক বাছাইয়ের পর টিকে থাকা বাইশ দলের কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ে অস্তিত্ব, কমিটি সহ প্রাসঙ্গিক দলিলাদির সরেজমিন তদন্ত শেষ হয়েছে। এখন জানার অপেক্ষা কারা পেতে যাচ্ছে ইসির নিবন্ধন সনদ। এমন তথ্য জানিয়ে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin পঁচিশ সেপ্টেম্বর সাংবাদিকদের বলেছেন, নতুন দল নিবন্ধনের কাজ দ্রুত চলছে। টার্গেট ছিল এ মাসে করে ফেলতে পারব। বিভিন্ন দল নানা অভিযোগ নিয়ে আসছে, আমাদের কিছু অতিরিক্ত ইনফরমেশন কালেক্ট করতে হচ্ছে, নিশ্চিত হতে হচ্ছে তারা সঠিকভাবে দিয়েছে তথ্য, এজন্য সময় লাগছে। ইসি সূত্র বলছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ছয়টি দল নিবন্ধন পাওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ ঘনীভূত হয়ে সুস্পষ্ট আকার ধারণ করেছে। এর প্রভাবে আগামী পাঁচ দিন সারা দেশে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার আশঙ্কাও রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের ছাব্বিশ সেপ্টেম্বরের প্রকাশিত পূর্বাভাসে জানানো হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপ সুস্পষ্ট আকার ধারণ করেছে। বর্তমানে এটি উড়িষ্যা অন্ধ্র উপকূলের অদূরে অবস্থান করছে এবং আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছাব্বিশ সেপ্টেম্বর ভোরে হোয়াইট হাউসের ওভাল অফিসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। প্রায় এক ঘন্টা বিশ মিনিট ধরে চলা ওই বৈঠকটিকে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ওয়াশিংটন ও ইসলামাবাদের সম্পর্কের উষ্ণায়নের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে, বৈঠকটি এক আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প ছাড়াও এতে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রেডিও পাকিস্তান জানিয়েছে, বৈঠকে দুই পক্ষ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং আঞ্চলিক ও বৈশ্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। তবে সাধারণত ওভাল অফিসে গণমাধ্যমকে ছবি তোলার সুযোগ দেওয়া হলেও এবার সংবাদ মাধ্যম কর্মীদের প্রবেশাধিকার দেওয়া হয়নি। এটি ছিল ট্রাম্প এবং শাহবাজের মধ্যে প্রথম আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠক। ওষুধের উপর একশো শতাংশ শুল্কারোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই ঘোষণা ভারতীয় বাজারকে রীতিমতো অস্থির করে তুলেছে। ট্রাম্প তার মালিকানাধীন ট্রুথ সোশ্যালে বলেন, এক অক্টোবর থেকে আমরা যে কোনো ব্র্যান্ডেড বা পেটেন্ট করা ওষুধ পণ্যের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করব, যদি না কোনো কোম্পানি আমেরিকায় তাদের ওষুধ উৎপাদন কারখানা তৈরি করে। তিনি আরও বলেন, যে কোনো কোম্পানি যুক্তরাষ্ট্রের ভেতরে ওষুধ তৈরির কারখানা নির্মাণ শুরু না করলে তাদের ব্র্যান্ডেড বা পেটেন্ট ওষুধের আমদানিতে এই শুল্ক দিতে হবে। তবে তিনি স্পষ্ট করেছেন, যেসব কোম্পানি যুক্তরাষ্ট্রের কারখানা নির্মাণে উদ্যোগী হয়েছে তাদের ক্ষেত্রে এই শুল্ক প্রযোজ্য হবে না। ট্রাম্পের ঘোষণার পর ছাব্বিশ সেপ্টেম্বর ভারতীয় স্টক এক্সচেঞ্জে ফার্মা শেয়ারের দাম ব্যাপকভাবে হ্রাস পেতে শুরু করেছে। ওষুধ খাতের উপর প্রভাব নিয়ে অনিশ্চয়তার কারণে ওষুধ সূচক দুই দশমিক চার শতাংশ কমেছে, যা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।